একদম সস্তায় পানির দামে আজকে নিয়ে আসছি মার্সিডিজ বেঞ্জ, দেখছেন? তো যারা মার্সিডিজ বেঞ্জ কেনার ইচ্ছা আছে বাট বাজেট হয় না, তিরিশ চল্লিশ লাখ টাকার ভিডিও দেখে খালি আফসোস করেন, তাদের জন্য বিশ লক্ষ টাকার নিচে দুর্জয় মামুন ভাই একটা মার্সিডিজ বেঞ্জ নিয়ে আসছে। এবং এটা কিন্তু আপনার দুই হাজার দশের মডেল,
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট একটা মজা বিষয় হচ্ছে ভাই, এটা পনেরোশো সিসি গাড়ি।
এক্সিওর দামে মার্সিডিজ, তাই তাহলে তো আর মানে কোনো বাধাই নাই, দামেও কম, সাথে আপনার আয়করও কম।
জি না,
এক্স করোলা, এক্সিও, এলিয়ন, প্রিমিয়র যে আয়কর, সেম আয়করে আপনি মার্সিডিজ বেঞ্জ চালাতে পারবেন।
এবং অকটেন ড্রাইভের, অকটেন ড্রাইভ।
দশের মডেল এবং কালারটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন ব্রোঞ্জ কালারের একটা মার্সিডিজ বেঞ্জ। এই মুহূর্তে আমি আছি গাড়ি বাজার বিডিতে, মানে শনিবার ছাড়া যখন গাড়ি বাজার বিডিতে আসবো তখন বুঝতে হবে স্পেশাল কিছু আছে।
জি ইয়েস, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আপনি কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাড়ি বাজার বিডির অ্যাড্রেসটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি।
না, বনানী যে থানা আছে, পুলিশ স্টেশন, বনানী থানা থেকে দুইটা বিল্ডিং পশ্চিমে আসলে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার ষোলো, রোড নাম্বার ফোর, ব্লক হচ্ছে এফ, থানার পশ্চিমে।
আচ্ছা, এই মুহূর্তে যে মার্সিডিজ বেঞ্জটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে দুই হাজার দশ। আর একজন লিখে ফেলছে অলরেডি ভাই সেই কারটা, আসলেই দামও কিন্তু সেই। আপনি দেখেন একদম লো বাজেটের মধ্যে একটা মার্সিডিজ বেঞ্জ, সাথে আপনার একটা প্রজেকশন লাইট থাকবে।
জি,
এন্ড আপনি কোটি টাকার মার্সিডিজের যেই লোগো, সেম আপনার এই বিশ লাখ টাকার নিচের গাড়িতেও কিন্তু একই লোগো।
বিষয়টা হচ্ছে যে মার্সিডিজ তো মার্সিডিজ, জার্মান তো জার্মানি বানাচ্ছে এটা। সো মার্সিডিজ তো আর এমন না যে এক্স করোলা বানাইছে।
আচ্ছা,
আর মার্সিডিজের লোগো, এই যে এখানে দেখেন একটা মার্সিডিজ, এইটার যে লোগো, এইটার যে লোগো, এইটারও কিন্তু সেম লোগো, বাট যে অর্ধেক, যেহেতু একটা কম দামে মার্সিডিজ চলে আসছে, সেহেতু আমরা চিন্তা করলাম যে এটা যদি আগে না দেই দর্শকরা হয়তো মিস করতে পারে, থাকবে না আসলে।
একই দাম, ওইটার অর্ধেক। আচ্ছা, শনিবার আসতে আসতে আসলে অনেক লেট হয়ে যায়।
হ্যাঁ,
সো মার্সিডিজ বেঞ্জ দশের মডেল, এই গাড়িটা বিশ লাখ টাকার নিচে যদি কেউ নেয়ার ইচ্ছা থাকে, আজকে লাইভ শেষ হওয়ার সাথে সাথে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ মিস।
আরেকটা জিনিস আপনি কি পরে পরে ঢুকবেন, পরে এদিকে আসেন, আপনাকে একটা জিনিস দেখা, এই দেখেন, এই যে এটার মধ্যে মার্সিডিজের লোগো আছে, দেখছেন?
বলেন। হুম, তাই নাকি?
এই দেখেন, আপনি দেখেন, মানে জি
মানে হুইপারে সহ আপনার মার্সিডিজ বেঞ্জের লোগো। আর কোথায় আছে? আর কোথায় কোথায়? এই যে চাকার মধ্যে আছে।
চাকার মধ্যেও আছে মার্সিডিজের রিমস, এটা অরিজিনাল রিমস অবশ্যই
হ্যাঁ, চাকার মধ্যে পাইলাম। পিছনে আছে। আচ্ছা আসেন, পিছনেও আছে, এই যে এখানেও লোগো আছে।
ভাই। মার্সিডিজ গাড়ি আর লোগো থাকবে না এটা তো হতে পারে না। তবে আপনার, আমরা তো সবসময় সামনে থেকে দেখানো শুরু করি, আজকে পিছন থেকে দেখাই।
গাড়ির মডেল
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির ফাইভ সিটের অকটেন ড্রাইভের মার্সিডিজ বেঞ্জ।
ওকে, সাধ্যের মধ্যে মার্সিডিজ বেঞ্জ।
একটু ও অনেক ওয়েট, অনেক ওয়েট, দেখেন না কি সুন্দর ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং লাক্সারি গাড়ি আসলে মার্সিডিজ বানায়, সো এটার ভিতরেও কিন্তু আপনার তার ব্যতিক্রম নয়।
জি জি
আপনি সিট থেকে শুরু করে ফিটিংস যা পাবেন সবকিছুতে কোয়ালিটি এবং প্রিমিয়ামিটি পাবেন।
দেখেন একটা জিনিস দেখায়, এই যে চাইলে আপনার এটাকে জি
হুম, টনিও কভার, আপনি চাইলে এটাকে টাইনা রাখতে পারবেন, এখানে আপনার কুশন রাখতে পারবেন।
আপনি মন চাইলে দিয়ে রেখে দিলেন, শেষ।
আচ্ছা, পিছনে স্পেস কিন্তু অনেক বড় ভাই, গাড়ি ছোট হইলেও জায়গা অনেক।
আচ্ছা, হিউজ হিউজ, জি এই দেখ, এই দেখেন
এবং এখানে এক্সট্রা যে আপনার চাকাটা পাবেন এটাও কিন্তু একদম নতুনের মতো আছে।
ইনটেক।
আর এই নিকেল গুলো তো এখনো চকচক করতেছে, দেখেন এখানেও নিকেল, আবার এই যে নিচের এই জায়গাটাতেও নিকেল দিছে,
মার্সিডিজ গাড়িগুলো আসলে এত বেশি স্ট্রং, এত বেশি ফ্যান্সি টাইপের, এটা আপনি অন্য কোনো গাড়িতে ওই ফিলটা পাবেন না। এবং দেখেন এটা একটা গাড়ি কতটুকু ইউজ হয়েছে এটা ভিতরে দেখলে কিন্তু বোঝা যায়। এখানে আপনি যে এক্সট্রা যে পার্টস গুলা, তারপর ইমার্জেন্সি যেগুলা, এখানে এভরিথিং সব আছে।
সব ইনটেক।
ইনফ্যাক্ট মার্সিডিজ বেঞ্জের যে বইটা, ওইটা পর্যন্ত কিন্তু এখনো জি ম্যানুয়ালটা আছে।
ম্যানুয়ালটা।
এবং এদিকেও আরেকটা বক্স আছে, এই দেখেন।
আচ্ছা, দুই পাশে দুইটা সিন্দুক দেখছেন, টুল বক্স গুলা সাইডে দিয়ে দিছে, স্পেস পাবেন অনেক বেশি।
জি জি।
এবং এবার একটু ভিতরে যাই ভাইয়া।
আরেকটা জিনিস হচ্ছে এই যে লাইটগুলো না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কি না এটা আপনি দর্শকদেরকে দেখাই দেন ভিডিওর মাধ্যমে, আর দর্শকরা বাকিটা এসে সরাসরি দেখবে।
হ্যাঁ, জেনুইন। আপনি দেখেন এই যে পিছনের এই জায়গাটাতেও কতটা প্রিমিয়াম করছে এবং কতটা কোয়ালিটি করছে। মার্সিডিজ বেঞ্জ নাম নিলেই না চল্লিশ পঞ্চাশ ষাট লাখ এক কোটি এরকম মনে হয় অলওয়েজ।
মানে ও আরেকটা জিনিস দেখেছেন হাসান ভাই, আসেন না, চলে গেলে তো হবে না। এখানেও মার্সিডিজের লোগো আছে।
মানে এখানেও আছে।
জি, এখানে এখানে দেখেন গ্লাস অরিজিনাল।
আপনি আসেন, আপনারা আমি আরেক এই যে প্রত্যেকটা গ্লাসে এখানেও মার্সিডিজের লোগো আছে।
এটা হচ্ছে B one six zero Mercedes Benz.
আচ্ছা, মডেলটা দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা গ্লাসে আপনার মার্সিডিজের লোগো পাবেন, প্রত্যেকটা গ্লাসে।
জি,
প্রত্যেকটা গ্লাসই কি অরিজিনাল আছে ভাইয়া?
আমি আমি বলার দরকার নাই, আপনি দেখাই দেন তাইলে হবে।
জি, আমি অলরেডি চেক করে ফেলছি, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে। এন্ড ভিতরটা আমার মনে হয় এটা একটু ভাইয়া ভিতরে যাই।
পরে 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 যাবেন, পরে দাঁড়ান, ওয়েট, আপনি একটু দূর থেকে পুরো গাড়িটা একটু দেখাই দেন।
আচ্ছা জি,
এই দেখেন, মানে এটা হচ্ছে ফুল ভিউ গাড়ির, একটু থাকেন, এ হচ্ছে গাড়ির ফুল ভিউ, যেটা আমার মনে হয় যে একটা মানে জিপ গাড়ি টাইপের ফিল আছে কিন্তু এটার মধ্যে।
রাইট, সিডানের থেকে একটু উঁচা।
এটা জিপ সিডানের থেকে উঁচা, এটা জিপ টাইপের ফিল আছে। লাইক আমাদের ওই বিএমডাব্লিউটা যেই শেপটা, এটা তো সেম শেপ, একটা জিপ জিপ ফিল আছে। এবং এটা যে চারটা চাক্কা আছে আপনি দেখেন, চারটা ব্র্যান্ড নিউ চাকা লাগানো আছে।
আচ্ছা
এবং এখানে সাইডের ইন্ডিকেটর লাইট গুলো, এগুলো কিন্তু লাইটিং সিস্টেম। যাবো যাবো যাবো।
ভাইয়া ভিতরে যাবো না,
এই যে হেডলাইট, অরিজিনাল হেডলাইট, আমরা ভাই একবারে দেখাই দিই যাতে করে কারো কোনো কোয়েশ্চেন থাকে না, না কোনো কোয়ারি থাকে। আর এই যে লোগো, মানে এটা কি বলবো, মানে ইনশাল্লাহ এটা একটা ভালো গাড়ি হবে। এবং লাইটগুলো অরিজিনাল, গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। আপনি এখন ভিতরে দেখান।
ওকে আসেন, এবার সুযোগ পাইছি আমি, এবার ভিতরটা দেখে।
জি
অল্প দামের মধ্যে মার্সিডিজ, ভিতরে স্পেসের কোনো কমতি নাই এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে।
জি, না না, ভিতরে হিউজ স্পেস আছে, আমি একটু আগাই দিই কারণ গাড়িটা ওরা পিছিয়ে রাখছে।
জি, এই যে দেখেন, দেখছেন?
জি,
এবং এই যে সাইডে দেখেন, এখানে আপনার যে নিকেলটা এখনো পর্যন্ত নতুনের মতো আছে, প্যাডগুলোও অনেক ফ্রেশ। আগেই কিন্তু বলছি বিশ লাখ টাকার নিচে আজকে মার্সিডিজ বেঞ্জ দেখাবো এবং আশা করতেছি এই গাড়িটা থাকবে না, আজকের মধ্যে হয়তো চলে যাবে। একজন লেখছে জাস্ট সানরুফটা দিলে ভালো হইতো।
ইস
আসলেই শুধু সানরুফটাই নাই, আর বাদ বাকি সবই আছে। এবার একটু সামনে মানে ভিতরে যাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বেশ বড় একটা, স্টিয়ারিং এও কিন্তু আপনার মার্সিডিজের লোগো আছে।
ভাইয়া, এখানে দেখেন না সাইড গুলো কতটা ফ্রেশ, দেখেন দেখেন এখানে দেখেন সাইড গুলো কতটা ফ্রেশ।
জি, বিস্কিট কালার ইন্টেরিয়র,
এবং এই যে দেখেন সাইড গুলো, মানে প্রত্যেকটা জিনিস।
সবকিছুই গাড়িটা যিনি ইউজ করছে আমার মনে হয় মানে খুব যত্নে চালাইছে। এবং এখানে দেখেন যে এখানেও নিকেল আছে, সাথে আপনার এই যে এইখানেও আপনার নিকেল আছে। দারুণ একটা গাড়ি, অল্প টাকার মধ্যে একটা মার্সিডিজ বেঞ্জ, আপনার হাতে একটা মার্সিডিজ বেঞ্জের চাবি থাকবে, বিষয়টা হচ্ছে এরকমই, তবে বিশ লাখ টাকার নিচে। এবং আমার মনে হয় এটার প্রত্যেকটা সিটই লেদার, ফুল লেদার ইন্টেরিয়র, এবং গিয়ার তো অবভিয়াসলি অটো। আর এখানে ড্যাশবোর্ডটা দেখেন, মার্সিডিজ মানেই মার্সিডিজ। এই গাড়ি মানে কোয়ালিটি এবং মানে আপনার গুণাগুণ নিয়ে কোনো কোশ্চেন হবে না, শুধুমাত্র গাড়িটা দেখবেন, এসে চালাবেন, যদি দেখেন যে না খুব কম ইউজ হয়েছে এবং এখনো ফ্রেশ অবস্থায় আছে তাহলে নিয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনার সানগ্লাস হোল্ডার আছে, এই যে সাইডে দেওয়া হয়েছে এটা। আমার মনে হয় পনেরোশো সিসির মধ্যে মার্সিডিজ বেঞ্জ খুব কম আছে, তাই না?
ইঞ্জিনটা দেখবেন, বনেটটা খুলো।
তো ইঞ্জিনটা একটু দেখাই দেই, আসেন। সাধ্যের মধ্যে আমরা একটা মার্সিডিজ আজকে দেখাবো এবং এই লাইভে আপনি শুধু মার্সিডিজই দেখতে পাবেন।
সব থেকে বড় বিষয়, একটা আপডেট মডেল, দশের মডেলের গাড়ি, আবার সিসিও পনেরোশো, আবার অকটেন ড্রাইভ।
জি আচ্ছা, মানে এটা কিন্তু হুম
দেখেন এটা পরে দেখান আপনি, আজকে কিন্তু আমি আপনাকে বাধা দিচ্ছি বারবার, কারণ হচ্ছে যে আপনি উপরটা দেখেন আগে
প্রত্যেক জায়গায় আটকাই দিতেছেন, আগে দেখাবো উপরে না। আচ্ছা দেখেন, এই যে এখানে যা দেখতেছেন কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এবং বাইরে ভাই কত নাম্বার টাম্বার কত কিছু লেখা, মানে কোয়ালিটি মিনস কোয়ালিটি। আপনারা যারা মার্সিডিজ বেঞ্জ কেনার ইচ্ছা ছিল এতদিন, বাট আপনি ভাবতেছিলেন এই বাজেটে আমি কই পাবো মার্সিডিজ, সো আপনাদের জন্য পনেরোশো সিসির একটা মার্সিডিজ বেঞ্জ আনা হয়েছে। আর আশা করতেছি এই গাড়িটা যেই দেখতে আসবেন দেখতে এসেই কনফার্ম করে ফেলবেন। ভাই ঠিকানা বলেন, আমি আসতেছি, লাইভেই কিনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসিফ বিল্লাহ ভাই, বনানী থানার পাশে গাড়ি বাজার বিডি একমাত্র গাড়ির শোরুম।
জি
আর এক ভাই লিখছেন এখানে কি শুধু মার্সিডিজই পাওয়া যায়? ওই যে বামেও মার্সিডিজ ডানেও মার্সিডিজ, না মার্সিডিজ ছাড়াও অনেক গাড়ি আছে, তবে আমরা আজকে মার্সিডিজটাই দেখাবো।
অনেক, আচ্ছা দেখাচ্ছি। জি, তো এই মার্সিডিজ বেঞ্জ যদি নিতে চান, এটা পেপারস আপডেট আছে।
সিসি এবং মাইলেজ বললে ভালো হইতো, একজন লিখছে।
এইটার সিসিটা কত? পনেরোশো। মাইলেজ হ্যাঁ মাইলেজ হচ্ছে চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার মাইলেজ, সিসি পনেরোশো, পেপারস আপ টু ডেট, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা চুয়াল্লিশ হাজার চলছে।
নেওয়ার পরে কাগজ করতে হবে না, কাগজ আপডেট আছে, খালি মালিকানা পরিবর্তনটা করতে হবে।
এটা মালিকানা করতেও কিন্তু ভাইয়া টাকা কমই লাগবে, চল্লিশ হাজার টাকার মতোই লাগবে।
সেম সেম same same X Corolla, Allion, Premio যা লাগে এটারও সেম খরচ।
আচ্ছা তাহলে
not only মালিকানা, মালিকানা তো যেই খরচ, পেপারস আপডেট করতে সেম খরচ।
একদম সস্তায় আপনারা মার্সিডিজ বেঞ্জ পাচ্ছেন আজকের লাইভে। সো লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিয়েন।
জি, অনলি অনলি এটার দাম চাচ্ছি আজকে অনলি,
এমডি তারিফুল ভাই লিখছে ভালোবাসার আরেক নাম হাসান ভাই। জি অনলি কত বলেন?
না যেহেতু দুর্জয় মামুন মানে অলওয়েজ একটা ডিসকাউন্ট থাকে, সো আজকেও একটা ডিসকাউন্ট থাকবে। এটার দাম দিচ্ছি আমরা অনলি উনিশ লক্ষ, কত দিব? ষাট হাজার, ষাট হাজার।
উনিশ লক্ষ ষাট।
জি
আচ্ছা ওই দশ ভেজাল রাখেন না, লেভেল করে দেন সাড়ে উনিশ।
আচ্ছা, লেভেলে আসবে, বাট লেভেলে আগে আসুক, আমরা লেভেলে আসবো ইনশাল্লাহ।
জি ওকে, সাড়ে উনিশ লক্ষ টাকা, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি, ভিতরে বেজ।
ঠিক আছে, সাড়ে উনিশ লক্ষ টাকায় মার্সিডিজ বেঞ্জ, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। আচ্ছা দেখেন এই গাড়িটার যে এখানে আসেন, একটু এই সাইডে আসেন, এটা বডিটা দেখেন, এটা হচ্ছে মাত্র বিশ লাখ টাকার একটা গাড়ি। এই পাশেই ঘুরেন বিএমডাব্লিউটা ষাট লাখ টাকার গাড়ি,
হুম, এটা হচ্ছে বিএমডাব্লিউ ষাট লাখ টাকা দাম, আর এটা হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জ, এটার দাম হচ্ছে আপনার অনলি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
বিশ লাখ পঞ্চাশ হাজার।
সো এটা দেরি করলেই মিস হবে, এটা একদম মানে মানে বলার অপেক্ষা রাখে না।
জি, আমাদের কাছে আরেকটা মার্সিডিজ বেঞ্জ, লাইট একটু জ্বালিয়ে দাও, আরেকটা মার্সিডিজ বেঞ্জ আছে।
এখানে আরো একটা মার্সিডিজ বেঞ্জ আছে, দুইটা গাড়িরই কিন্তু ফ্রন্টের এই জায়গাটা প্রায় সেম।
জি, আর আজকে কিন্তু আমরা অনলি এই দুইটা গাড়ি দেখাবো ভাইয়া, ঠিক আছে?
জি,
আমাদের কাছে নতুন সিএইচআর আসছে, এগুলো আজকে দেখাবো না। টু টোনের একটা সিএইচআর আসছে, black colour silver colour two tone C H R আসছে, ওইটা নতুন একটা গাড়ি, বাট ওটা আজকে দেখাচ্ছি না।
নেক্সট লাইভে আসবে।
এখানে একটা মার্সিডিজ বেঞ্জ আছে, এটা হচ্ছে বারোর মডেল, এটা আবার C class, C one eight zero, C one eighty.
আচ্ছা,
এটা সিসি কিন্তু আবার পনেরোশো বা সামথিং, মানে পনেরোশো পঁচানব্বই, ষোলোশোর মতো।
ষোলোশোর মতো। আচ্ছা, পাল কালার গাড়ি, এটাও কিন্তু মার্সিডিজ বেঞ্জ।
জি
এবার দেখেন একই লাইভে দুইটা মার্সিডিজ বেঞ্জ দেখাইলাম এবং দুইটাই কিন্তু আপনার পছন্দের গাড়ি।
জি, পছন্দের গাড়ি। জি, এদিকে দেখেন,
এই ঈদে মার্সিডিজ বেঞ্জ নিতে চান কারা বলেন? এই ঈদে কার কার মার্সিডিজ কেনার ইচ্ছা আছে?
ব্যাকডোরটা একটু খুলে দেই,
সো আপনারা গাড়ি বাজার বিডিতে আসবেন দুর্জয় ভাইয়ের শোরুমে, এবং এখানে আসলে দুই রেঞ্জের মধ্যে সাধ্যের মধ্যে দুইটা মার্সিডিজ বেঞ্জ পাবেন, দুইটাই তেলের গাড়ি এবং দুইটাই কিন্তু চমৎকার দাম।
দেখেন ইনশাল্লাহ।
আমার মনে হয় যাদের বাজেট কম আছে উনিশ লাখ পঞ্চাশ হাজার নিয়ে নেন। একজন তো লিখছে মাশাআল্লাহ অনেক সুন্দর, আরেকজন লিখছে আমি আসতেছি।
ভাইয়া এইটা এইটার যে বডি কন্ডিশন, মানে মার্সিডিজ মার্সিডিজের যে ফিল, মার্সিডিজের যে ফিচার্স, এটা অন্যরকম।
ভাইয়া আপনি আসেন, আপনি আসেন।
আর এইটা আলহামদুলিল্লাহ যদি কেউ আসে সরাসরি, আমার মনে হয় যে যাদের বাজেট আছে তারা ডেফিনেটলি এটা চুজ করবেন। এটা ইনশাল্লাহ অনেক ভালো একটা গাড়ি হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস আছে আমরা অনলি আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আঠারো লক্ষ টাকা হলে হাসান ভাই তিন চার ঘন্টার মধ্যেই নিয়ে নিব। আমি ভাই আপনার ব্লগসের পুরাতন মেম্বার, আঠারো লক্ষ টাকা হলে আপনি নিবেন। আপনি দুর্জয় ভাইয়ের নাম্বারে কল দেন, আমি ভাইকে বলে যাব যতটুকু সম্ভব আপনাকে অনার করার জন্য।
আচ্ছা, সো এই মার্সিডিজ বেঞ্জ এটার দাম চাচ্ছি আমরা অনলি আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
একটা ভদ্রলোক ফোন দিছে, বাবুল ভাই শাহজালাল কারাট, না ধরে পারতেছি না। বাবুল ভাই আমি লাইভে আছি আর আপনার ফোনটা আমি লাইভেই রিসিভ করছি, বলেন। সবাই আপনার কথা শুনতেছে, কি বলতে চান?
ভাই সালাম আলাইকুম।
আমি লাইভে আছি এবং আপনার কথা সবাই শুনতেছে, বলেন।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
হ ভালো আছি, আসসালামু আলাইকুম।
অসংখ্য ফোন দিলাম, অসংখ্য মোবাইলটা কার কাছে আছে? বেশি আছে গা।
মোবাইলটা মোবাইলটা আমার কাছে ছিল না বাবুল ভাই, আমি লাইভে আছি এখন, আপনি যা বলতেছেন সবাই সবাই আপনার কথা শুনতেছে।
ওকে ওকে ভাই, পরে কথা বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ,
এখন বলেন, সবাই একটা খবর দেন, কি খবর দিতে চান?
আগামীকালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে সকাল দশটায় লাইভে আসবো হাসান ভাইয়ের বাবুল ভাই শাহজালাল কারহাট ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ বাঁচিয়ে রাখলে। হ্যাঁ ফোন ভাই।
ওকে ওকে ভাইয়া, ওকে।
ওকে।
সো যাই হোক, তাহলে আমাদের দুইটা মার্সিডিজ বেঞ্জ আছে, একটা উনিশ লাখ পঞ্চাশ আর এটা হচ্ছে আপনার
এটার দাম চাচ্ছি আমরা আটত্রিশ লাখ পঞ্চাশ।
আটত্রিশ লাখ পঞ্চাশ।
জি, সরাসরি এসে বলবেন।
বাকি কথা আপনারা আইসা বলেন।
তবে এই যে মার্সিডিজ বেঞ্জ, এইটা যদি চলে যায় এই দামে মনে হয় না আর মার্সিডিজ বেঞ্জ আমরা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
আচ্ছা, লাস্ট
মার্সিডিজময় এই লাইভটা কেমন লাগলো একটু কমেন্টস করে দিয়েন।
লাস্ট একটা বার বলে দিই অ্যাড্রেসটা। আমাদের শোরুমের অ্যাড্রেস বাংলাদেশের সব থেকে সহজ, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি, হাউস নম্বর ষোলো, road number four, block F. ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালাম।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।